দেখুন, আপনারা যারা PhonePe ইউজ করছেন এই ভিডিওটা কিন্তু একদম আপনাদের জন্য, কারণ এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, নয়তোবা আপনার PhonePe থেকে প্রত্যেক মাসে মাসে কিছু টাকা কেটেই যাবে, আপনি বুঝতেই পারবেন না কেন আপনার PhonePe থেকে এইভাবে টাকা কেটে যাচ্ছে। তো এটি জানার জন্য প্রথমে আপনি আপনার PhonePe অ্যাপসটি ওপেন করে নেবেন। PhonePe অ্যাপসটি ওপেন করার পর উপরে দেখতে পাবেন আপনার লোগো, অর্থাৎ আপনার যে প্রোফাইল পিকচারটি আছে সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে দেখতে পাবেন ম্যানেজ পেমেন্ট যে অপশনটি আছে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই এই ম্যানেজ পেমেন্টের অপশনের মধ্যে অনেকগুলো অপশন পাবেন। এখান থেকে দেখতে পাবেন অটো পে একটি অপশন রয়েছে, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনার PhonePe থেকে যেগুলো অটো পে আছে সেগুলো লিস্ট দেখাবে। আমার এখানে কোনো অটো পে চালু করা নেই, তাই এখানে কোনো লিস্ট দেখাচ্ছে না। তো আপনার এখানে যদি অটো পের কোনো লিস্ট দেখায় তাহলে সেটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার কি পারপাসে এই পেমেন্টটি কাটছে পুরো ডিটেলস আপনি দেখতে পারবেন। তো আপনি যদি চান এই পেমেন্টটিকে আপনি বন্ধ করবেন, তাহলে উপরের দিকে এখানে একটি অপশন দেখতে পাবেন, পজ বলে একটি অপশন দেখতে পাবেন। সেই পজ অপশনটিকে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই আপনার PhonePe থেকে অটো পেমেন্টটি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ পজ হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনার অটো পেমেন্টগুলোকে আপনারা বন্ধ করতে পারবেন। তো আমার এই ভিডিওটি আপনাদের যদি কোনো কাজে আসে তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আর এইরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।